তোমাদের সাহস কি করে হয় আমাদের রসুলের বিরুদ্ধে কথা বলা? ইমানের মৌলিক শর্ত রসুলকে ভালোবাসা, ইমানের মৌলিক শর্ত রসুলের ইজ্জতকে হেফাজত করা। আপনি সিটিটিসি হন, আপনি ডিজিএফআই হন, আপনি রাষ্ট্রের প্রশাসন যন্ত্রের যে কোনো সদস্য হন, যদি মুসলমান হন আপনাকে আমাদের সাথে দাঁড়িয়ে বলতে হবে মান সাব্বা নাবিয়্যান, মান সাব্বা নাবিয়্যান, গুস্তাখ রাসূল কি এক হি সাজা, গর্দন সে জুদা, গর্দন সে জুদা। বলেন গুস্তাখ রাসূল কি এক হি সাজা, গুস্তাখ রাসূল কি এক হি সাজা, মান সাব্বা নাবিয়্যান, মান সাব্বা নাবিয়্যান। যদি আমাদের রসুলকে কেউ গালি দেয় আমরা বরদাস্ত করব না। তোমরা হত্যা করতে চাও আমাদেরকে করো, তোমরা মারতে চাও আমাদেরকে মারো, তোমরা গুম করতে চাও আমাদেরকে করো। আমরা মুহাম্মদ ইবনে মাসলামার অনুসারী। তুমি যদি কাব ইবনে আশরাফের মতো কবিতা লিখো, আমরা মুহাম্মদ ইবনে মাসলামার মতো দাঁড়িয়ে যাবো ইনশাআল্লাহ। মান সাব্বা নাবিয়্যান, সাব্বা নাবিয়্যান, সাব্বা নাবিয়্যান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ইনশাআল্লাহ এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন shamsul arefin shakti ভাই।
আমার চেহারা সবাই দেখে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা সবাই এখানে সমবেত হয়েছি, এটা কোন আনন্দ উৎসব করার জন্য না। আমরা আমাদের মনের কষ্ট থেকে এখানে সমবেত হয়েছি। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমানের বিরুদ্ধে মনের কষ্ট ব্যক্ত করার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। আপনারা দেখেছেন যে খুনি হাসিনা পলায়নের পর থেকে শুরু করে নিয়ে আমরা যারা তৌহিদি জনতা, আমরা অন্তরকে যারা তৌহিদ লালন করি, আমরা অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়ে এসেছি। বারবার বারবার আমাদেরকে উস্কানোর চেষ্টা করা হয়েছে, আমাদেরকে পাঠ্যপুস্তক কমিটিতে রাখা হয় নাই, আমরা যখন যেখানে কথা বলি সেই কথাকে গুরুত্ব দেওয়া হয় নাই, আমাদেরকে বারবার উস্কানি দেওয়া হয়েছে। সরকারের উচ্চ মহল থেকে নিয়ে উপদেষ্টা পর্যায় থেকে বারবার তো কোনো কারণ ছাড়াই তৌহিদি জনতাকে দোষারোপ করা হয়েছে, তৌহিদি জনতাকে অপমান অপদস্থ করা হয়েছে। ইমানের খাতিরে আমরা যে কথাগুলোকে বলি সেগুলোকে ট্রল করা হয়েছে, উপহাস করা হয়েছে। আমরা দেখেছি বারবার এই যারা উচ্চ পর্যায়ে রয়েছে, যারা তথাকথিত কালচারাল এলিট, হাসিনা পালিয়ে পালিয়ে গেছে কিন্তু এরা পালায় নাই। হাসিনা পালিয়ে গেছে, হাসিনার শরীরটা পালিয়ে গেছে, কিন্তু হাসিনার যে প্রেতাত্মাগুলো, এই প্রেতাত্মাগুলো এখনো বাংলাদেশে আছে এবং তাদেরকে বারবার পাঠ্যপুস্তক কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাদেরকে এই সমস্ত সমকামী সাপোর্টার, এলজিবিটিকিউ সাপোর্টার, ইমান ইমান হারা, রসুল বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী লোকজনকে নারী কমিশনে অন্তর্ভুক্ত করা হয়েছে। বারবার তাদের কণ্ঠে সুর মিলিয়ে প্রশাসন যন্ত্র বারবার তৌহিদ জনতার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে।
যেই হিন্দুত্ববাদী সংগঠন ইসকন তার একজন মুসলমানকে শহীদ করে ফেললো, এরপর আমরা তৌহিদি জনতা ধৈর্যের পরিচয় দিয়েছি। আর কত, আমি প্রশ্ন করতে চাই যারা প্রশাসনে আছেন, যারা দেশ পরিচালনা করছেন, আর কতবার আমাদেরকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে? একবার দিয়েছি, দুইবার দিয়েছি, শেষ পর্যন্ত আমাদের রসুলের শানে চ দিয়ে গালি দেওয়া হয়েছে, আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের শানে চ শব্দ ব্যবহার করা হয়েছে। আর কতবার ধৈর্যের পরিচয় আমরা দিব? সুতরাং সবকিছুর একটা শেষ আছে। আপনাদেরকে আমি বলতে চাই যে এই খুনি হাসিনা পলায়নের পিছনে তৌহিদি জনতার অবদান। তৌহিদি জনতা শাহাদাতের তামান্নায় রাস্তায় নেমে এসেছে। আমরা বারবার হাসপাতালে গিয়ে অসুস্থ আহতদের সাথে আমরা সাক্ষাৎকার নিয়েছি, তারা বলেছে ইমানি চেতনা আমাদেরকে একের পর এক আমাদের সহযোদ্ধারা রাস্তায় টপটপ করে গুলি খেয়ে পড়ে গেছে, তারপরও আমরা রাস্তায় হাজির দেখেছি ইমানের কারণে, আর অন্য কোনো কারণে না। সুতরাং তৌহিদি জনতার অবদানকে অস্বীকার করবেন না। আমরা যে যেই রাষ্ট্র চাই সেই রাষ্ট্র আমাদেরকে দিতে হবে। এই জমিন মুসলমানদের জমিন, এটা মুসলমানের ইচ্ছা অনুসারে চলবে। আপনারা বারবার বলেন বড় বড় পাঠচক্র পাঠচক্র মারান আর বড় বড় কথা বলেন, পিপলস will. কেন এই এই অঞ্চলের পিপল কারা? বলেন না, এই অঞ্চলের পিপল কারা? তৌহিদি জনতা। সেই তৌহিদি জনতার ইমোশনকে, আবেগকে, ভালোবাসাকে বারবার আঘাত করা হচ্ছে, বারবার আমাদের ধৈর্যের পরিচয় দেওয়া হচ্ছে। আমরা খুব বেশি দিন এই ধৈর্যের পরীক্ষা দিতে রাজি না, কারণ আপনারা এখন আমাদের কলিজায় আঘাত করেছেন। সারা পৃথিবীর সমস্ত মুসলমান শেষ হয়ে যাক, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতকে সবার উপরে রাখা, রাসূলের শানকে বজায় রাখা, এটা মুসলমানের ইমানের দাবি। আপনারা আপনারা বোধহয় ভুল করতেছেন, আপনারা বুঝতেছেন না আমাদেরকে যে আমরা নিজের বাপ এবং নিজের মা, নিজের সন্তান, নিজের স্ত্রী, সন্তান, পরিবার সব শেষ হয়ে যাক, তার চেয়েও বেশি মহব্বত আমরা আল্লাহ রসুলকে করি, তার চেয়েও বেশি মহব্বত আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে করি। তোমাদের সাহস কিভাবে হয় আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করার? তোমাদের সাহস কিভাবে হয় আমাদের আল্লাহ এবং রাসূলকে গালি দেওয়ার? ইতিহাস বারবার বলে যে মুসলমান কখনো এটা মেনে নেয় নাই। মুসলমান তার রক্ত দিয়ে হলেও, আমরা গাজী ইলমুদ্দিন শহীদ রাহিমাহুল্লাহর কথা জানি, আমরা মুহাম্মদ ইবনে মাসলামা মাসলামা রাহমাতুল্লাহর কথা রাদিয়াল্লাহু তাআলার কথা জানি। আর যদি বেশি আমাদের ইমানের পরীক্ষা নেওয়া হয়, রাষ্ট্রের পক্ষ থেকে যদি এই নাস্তিকদেরকে, এই সোহেল হাসান গালিব যে রসুলের সম্পর্কে কটূক্তি করেছে, গালি দিয়েছে রসুলকে, আর এই রাখাল রাহা, এদের ব্যাপারে যদি রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা নেওয়া না হয়, তাহলে কি করতে হবে সেটা আমাদের নবীর জীবনের মধ্যে দেওয়া আছে। তৌহিদি জনতা খুব ভালো করে জানে কি করতে হবে। সুতরাং দেশের পরিস্থিতি অস্থিতিশীল করার যে বারবার আমাদেরকে যে হুমকি দেওয়া হচ্ছে, দেশের পরিস্থিতি অস্থিতিশীল করবেন না। দেশের পরিস্থিতি স্থির রাখার দায়িত্ব কি শুধু আমাদের? শুধু তৌহিদি জনতার? আপনারা রাষ্ট্রে বসেছেন, ক্ষমতায় বসেছেন, আপনাদের কোনো দায়িত্ব নাই? এখনো পর্যন্ত রাখাল রাহা তার স্বপদে বহাল আছে, আল্লাহকে আল্লাহকে চ দিয়ে গালি দেওয়ার পরও।
কিভাবে থাকে? আমরা যে আমরা যে ফেসবুকে রাস্তায় আমরা যে এত কথা বলতেছি, আমাদের কথার কোনো দাম নাই? আমাদেরকে এত আপনারা অগ্রাহ্য করতেছেন। সুতরাং এই জায়গা থেকে আজকে এই মঞ্চ থেকে আমি বলতে চাই, যারা রাষ্ট্রে আছেন, যদি ক্ষমতায় থাকতে চান, আপনারা ক্ষমতায় আছেন আমাদের ইচ্ছায়, যদি ক্ষমতায় থাকতে চান আমাদের আবেগকে সম্মান করে অবিলম্বে ব্লাসফেমি আইন প্রবর্তন করতে হবে। যারা সাতেম, যারা ইসলাম বিদ্বেষী, যারা আল্লাহদ্রোহী, এদের কটূক্তিকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এটা কখনোই বাক স্বাধীনতা না। খোদ আমেরিকাতে এটা বাক স্বাধীনতার সম্মান রাখে না, বাক স্বাধীনতার মর্যাদা এটা রাখা এটাকে রাখা হয় নাই। সুতরাং অবিলম্বে এই রাখাল রাহাকে প্রত্যাহার করতে হবে। ব্লাসফেমি আইনে তাদের যথোপযুক্ত ব্যবস্থা যদি না নেওয়া হয় এবং এরপরে যদি তৌহিদ আমাদের কোনো ইমানওয়ালা ভাই ইমানের দাবিতে কোনো কিছু করে বসে, তাহলে পরে সেই দায় আমাদেরকে দেওয়া চলবে না। সেই দায় প্রশাসনের। কেন প্রশাসন এখন পর্যন্ত ব্যবস্থা নেয় নাই? আমাদেরকে একের পর এক উস্কানি দেওয়া হবে আর আমরা চুপ করে থাকবো, এটা আপনারা আমাদের কাছ থেকে আশা করতে পারেন না। সুতরাং আমাদের এই দাবিকে অবিলম্বে আমাদের কার্যকর করতে হবে। ব্লাসফেমি আইন করে তার সেখানে বিচার করতে হবে, এদেরকে নিজ নিজ পথ থেকে বিচ্যুত করতে হবে। এবং দ্বিতীয় যে বিষয়টা, আলেপুদ্দিন আমাদের মুমিনা বোনকে রমজান মাসে সে ধর্ষণ, এক তো ধর্ষণ একটা অপরাধ, ইমানের কারণে গ্রেপ্তার একটা অপরাধ, গুম একটা অপরাধ, তারপর ধর্ষণের একটা অপরাধ, তারপরে রমজান মাসে কোন মুসলমান এই কাজ করতে পারে? কোন মুসলমান এই কাজ করতে পারে? সুতরাং এই আলেপুদ্দিনকে এই দেশের কি বিচার কি হবে আমরা তো দেখে আসতেছি, আপনারা কি বিচার করবেন? এই আলেপুদ্দিনের অবশ্য প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। আমরা প্রকাশ্যে ফাঁসি চাই। মুসলমানের অন্তরের যে যে ক্রোধ, আমাদের অন্তরের যে জ্বালা, এই জ্বালাকে আপনাদের অবশ্যই নিবারণ করতে হবে। সুতরাং এই আলেপুদ্দিনের প্রকাশ্যে ফাঁসি আমরা দাবি করতেছি আজকের এই মঞ্চ থেকে। আরেকটা কথা বলে শেষ করে দিচ্ছি, সেটা আমাদের এই বাংলা ভূখণ্ডে মুসলিম বঙ্গ নব্বই ভাগ জনগণ আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে। আপনারা যদি আমাদের ইমানকে, অনুভূতিকে, আবেগকে সম্মান করতে না পারেন, গদি ছেড়ে দেন। ইমানকে, আবেগকে সম্মান যদি করতে না পারেন, ওই গদিতে বসার কোনো অধিকার আপনাদের নাই। অতএব যদি আমাদেরকে অবশ্যই মুসলমানের মুসলমানের যে অন্তরের দাবি, এটাকে সবার আগে প্রায়োরিটি দিতে হবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ভাইকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন মাহমুদুল হাসান স্যার।
আসসালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এখানে আমরা দাঁড়িয়েছি তাগুদের কাছে বিচার চাওয়ার জন্য নয়, আর তাগুত কখনো সাতেমে রাসূলের বিচার করবেও না। আমরা তাদেরকে শাসাতে এসেছি যে তোমাদের মধ্যে কেউ আমাদের রসুলকে নিয়ে, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, আমরা তোমাদের কাছে বিচার চাইতে আসি নাই। তোমাদের লোকের ব্যবস্থা তোমরা করো, যদি করতে না পারো আমরা জানি কি ব্যবস্থা করতে হবে।
আমরা এই ভূমিতে, এই নব্বই পার্সেন্ট মুসলিমের ভূমিতে ইনশাল্লাহ অবশ্যই শরিয়া কায়েম করব। এই মানচিত্র স্বাধীন হয়েছে ইসলামের জন্য, এই মানচিত্র স্বাধীন হয়েছে মুসলিমদের জন্য। কথা হচ্ছে, আপনারা রোমকে ভয় পান, বর্তমান আমেরিকাকে ভয় পান, আপনারা পারস্যকে ভয় পান, আপনারা ইউরোপকে ভয় পান, সেটা আপনাদের জন্য লজ্জা। আপনারা মুসলিম হয়ে শরিয়া চান না, এটা আপনাদের জন্য লজ্জা। আপনারা মুসলিম হয়ে চান না খিলাফা প্রতিষ্ঠা হোক, আপনাদের জন্য লজ্জা। আপনারা আপনাদের পরিচয়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। কথা হচ্ছে, বিশ্বাসঘাতক হয়ে বাঁচবেন নাকি মুসলিম হয়ে বাঁচবেন, সেটা আপনাদের কথা। এই ভূমিতে আমরা ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই শরিয়া প্রতিষ্ঠিত করব। যত সাথী মেয়ে রাসূল আছে, আল্লাহকে নিয়ে কটূক্তি যারা করছে, যত আলেম আছে, এদেরকে আমরা প্রকাশ্যে ফাঁসি দিব। আর কোন গালিব, আর কোন রাখাল রাহা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আপনারা মুসলিম, মাথা উঁচু করে দাঁড়ান। মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য আমরা জাতি। রাস্তায় দাঁড়িয়ে আমরা আর বিচার করব না, বিচার চাইবো না। আমাদের শরিয়া কোর্ট আমরা প্রতিষ্ঠিত করব। রাস্তায় দাঁড়িয়ে আর আমরা চিৎকার করব না। আমাদের ক্ষমতা আমরা প্রতিষ্ঠিত করব। এই বাংলায় ইনশাআল্লাহ আমরা শরিয়া প্রতিষ্ঠিত করব। সবগুলোকে আমরা দেখে নিব ইনশাআল্লাহুল আজিজ।